Class 5 Bangla model activity task part 4। 1 নম্বর প্রশ্ন, আয়রে ছুটে ছোট্টরা, ছোটদের কেন ছুটে আসতে হবে? উত্তর, ছোটদের ছুটে আসতে হবে কারণ গল্পবুড়ো তার ঝুলিতে করে অনেক রকম মন ভরানো গল্প নিয়ে এসেছে। 2 নম্বর প্রশ্ন, আমাদের জওয়ানদের একটা ঘাঁটি ছিল, জওয়ানদের ঘাঁটি কোথায় ছিল? উত্তর, জওয়ানদের ঘাঁটি ছিল লাদাখের একটি বরফে ঢাকা নির্জন জায়গাতে। 1-এর 3 নম্বর প্রশ্ন, দারোগাবাবু এবং হাবু কবিতায় মেজদার পোষ্য কারা? উত্তর, দারোগাবাবু ও হাবু কবিতায় মেজদার পোষ্য ছিল 8টি কুকুর। 1-এর 4 নম্বর প্রশ্ন, উলগুলান কাদের লড়াই? উত্তর, উলগুলান হল সাহেবের সাথে মুন্ডাদের লড়াই। 1-এর 5, পাখির কাছে ফুলের কাছে কবিতার কোথায় কবিসভা বসবে? উত্তর, পাখির কাছে ফুলের কাছে কবিতায় লাল দিঘিটার পাড়ে কবিসভা বসবে। 1-এর 6 নাম্বার, তাই বুঝি বিমলার কমে গেছে দামই। বিমলার কেন মনে হচ্ছে যে তার দাম কমে গেছে? উত্তর, বিমলার মনে হচ্ছে যে তার দাম কমে গেছে কারণ দাদা ও অবনীকে বেশি করে খাবার দেওয়া হয়, কিন্তু সে মেয়ে বলে তাকে গুরুত্ব দেওয়া হয় না। 1-এর 7 নম্বর প্রশ্ন, ও যেন দিনের বেলাকার রাত্রির, কোন সময়টাকে লেখক দিনের বেলাকার রাত্রির বলেছেন? উত্তর, ছোটবেলা রচনায় রবীন্দ্রনাথ ঠাকুর দুপুর বেলাকে দিনের বেলাকার রাত্রির বলেছেন। 2-এর নিজের ভাষায় উত্তর দাও। 2-এর 1, গল্পবুড়ো কবিতায় রূপকথার কোন কোন প্রসঙ্গ উল্লেখিত হয়েছে? উত্তর, সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় দানব, যক্ষীরাজ, রাজপুত্র এর কথা এবং পক্ষীরাজ ময়নামতির গল্প ও কেশবতী নন্দিনীর গল্প উল্লেখিত আছে। 2-এর 2, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। জওয়ানদের সেই শীতকাল যাপনের কথা কিভাবে বুনো হাঁস গল্পে ফুটে উঠেছে? উত্তর, লীলা মজুমদারের লেখা গদ্যাংশ একটি বুনো হাঁস উত্তর থেকে দক্ষিণে গরমের দেশে পাড়ি দেওয়ার সময় জখম হয়ে সেটি লাদাখ জওয়ানের তাঁবুর উপর পড়ে। সারা শীতকাল বুনোহাঁসটি জওয়ানদের তাঁবুতে থেকে গেল। আস্তে আস্তে আহত বুনোহাঁসের ডানা সারল। হাঁসটি একটু একটু করে উঠতে চেষ্টা করত, তাঁবুর ছাদ অবধি পৌঁছে আবার ধুপ করে পড়ে যেত। এভাবে সারা শীতকাল কেটে গেল। 2-3 নম্বর প্রশ্ন, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। থানায় বড়বাবুকে হাবু কি কি নালিশ জানিয়েছিল? উত্তর, দারোগাবাবু ও হাবু কবিতায় হাবু বড়বাবুর কাছে নালিশ করেছে, হাবুরা একটা ঘরে চার ভাই মিলে থাকে। তার বড়দা 7টা বিড়াল, মেজদা 8টা কুকুর ও সেজদা 10টা ছাগল পোষেন। সেই গন্ধে তার ঘরে থাকতে খুব কষ্ট হয়। সে ঘরের দরজা জানালা খুলতে পারে না দুর্গন্ধে, প্রাণ যায় যায় অবস্থা। এইসব বলে হাবু প্রভুর কাছে নালিশ করেছিল। 2-4 নম্বর প্রশ্ন, এতোয়াকে দেখলে মনে হয় দুরন্ত এক বাচ্চা ঘোড়া। উদ্ধৃতিটির আলোকে এতোয়ার কাজকর্মের পরিচয় দাও। উত্তর, হাটের দোকানির দোকানে ঝাটপাট দিয়ে এতোয়া একটি বস্তা চেয়ে নিয়ে আমবাগানে বাবুর গরু চড়াতে চড়াতে কুড়িয়ে নেয় আম, শুকনো কাঠ, মেটে আলু খুঁড়ে বের করে মাটি থেকে। মজা পুকুরের পাড় থেকে তোলে শাক। তারপর গরু নিয়ে সে ডলুর নদী পেরিয়ে নদীর চরে ওঠে। ঘন সবুজ ঘাস বনে গরু মোষ ছেড়ে দিয়ে দৌড়ায় সুবর্ণরেখার চড়াই। বাঁশ দিয়ে বোনা জাল সেখানে পাতে আর মনে মনে নিজেকে রাজা ভাবতে থাকে। 5 নম্বর প্রশ্ন, ছিটকানিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, তারপর কি কি ঘটল তা পাখির কাছে ফুলের কাছে কবিতায় অনুসারে লেখো। উত্তর, কবি আল মাহমুদ প্রকৃতিপ্রেমী মানুষ। একদিন রাতের আকাশে ডাবের মতো চাঁদ উঠতে দেখে তিনি ছিটকানিটা আস্তে করে খুলে বাড়ি থেকে বেরিয়ে যান। তার মনে হচ্ছিল ঝিমধরা শহরটা যেন থরথর করে কাঁপছে। মিনারটাকে দেখে মনে হচ্ছিল যেন কেউ দাঁড়িয়ে আছে। পাথরঘাটার গির্জাকে লাল পাথরের ঢেউ বলে তার ভ্রম হয়েছিল। দরগাতলা পেরোতেই তিনি শোনেন একটা উটকো পাহাড় থেকে ডাকছে। লাল দিঘিটার কাছে দেখেন জোনাকিদের দরবার বসেছে। দিঘির কালো জল, ফুল, পাখি সবাই কবিকে বলে কবিতা শোনাতে। তখন কবি তার পকেট থেকে ছড়ার বই বের করে নিজের মনের কথা তাদের কাছে খুলে বলেন।
2-এর 6 নম্বর প্রশ্ন, বিমলার অভিমান কবিতা অনুসরণে বিমলার অভিমানের কারণ বিশ্লেষণ করো। উত্তর, বিমলা বাড়ির ছোট মেয়ে, তাকে দিয়ে সারাদিন অনেক কাজ করিয়ে নেওয়া হয়, যেমন ফুল তোলা, পূজা করা, বাচ্চাদের সামলানো, ছাগল চড়ানো, নুন আনা, পানের জন্য চুন আনা ইত্যাদি। আর খাওয়ার সময় দাদা আর অবনীকে তার চেয়ে বেশি ক্ষীর দেওয়ায় বিমলার অভিমান হয়। 2-এর 7 নম্বর প্রশ্ন, ছাদটা ছিল আমার কেতাবে পড়া মরুভূমি। ছেলেবেলা রচনাংশে ছাদের প্রসঙ্গটি লেখক কীভাবে স্মরণ করেছেন? উত্তর, ছোটবেলা রচনাংশে বাইরের খোলা ছাদটি ছিল রবীন্দ্রনাথের কাছে ছুটির দেশ। লেখকের নানা রকম দিন নানাভাবে বয়ে চলত। পিতার অনুপস্থিতিতেই ছাদে যাওয়াটা ছিল তার কাছে সাত সমুদ্র পাড়ে যাওয়া আনন্দের মতো। ওই ছাদ থেকে কলকাতার মাথার উপর দিয়ে পা ফেলে ফেলে তার মন চলে যেত আকাশের শেষ সীমানায়। মাঝে মাঝে দেখা যেত নানা বাড়ির নানা রকম ছাদ ও গাছের ঝাঁকড়া মাথা। সব কিছু মিলিয়ে ছাদটা যেন ছিল তার কেতাবে পড়া মরুভূমি।